16 নাম্বার, 16তে আছে কি দেখো, a x square, a x square plus a square one into x আছে প্লাস এ। এটা 15 নাম্বার সে সহজ, মনে হচ্ছে প্যাঁচ, পরে প্যাঁচ দেখে বলতেছে পারবো না। দেখো কিভাবে, দেখো সমান এ এক্স স্কোয়ার, বাইরে যে একটা এক্স আছে এক্স দিয়ে এটাকে গুণ করবো, এ স্কোয়ার এক্স প্লাস ওয়ানকে এক্স দ্বারা গুণ করলে এক্স প্লাস এ। এখন এই দুই জায়গা থেকে কি কমন যা দেখো, এখান থেকে কমন যাচ্ছে, এখানেও এ আছে, এখানেও এ আছে, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে।
এক্স নাই স্যার, আচ্ছা
এমন ভাবে আমরা নেব, একটু সাজাবো যেন আমরা দুইটার থেকে কমন নিয়ে রেডি করতে পারি। দেখো এই এ এক্স স্কোয়ার প্লাস এক্সটা আগে লিখবো, plus a square x plus এটা পরে লিখবো। লিখে এখন কমন নেব, দুইটার থেকে কি কমন যাচ্ছে, এক্স কমন যাচ্ছে।
কমছে।
দেখো তাকে এ এক্স দুটার একটা, এ এখান থেকে দেখো এক্স দুটার একটা কমন গেছে, থাকে একটা, আর এ রে, তাহলে এ এক্স প্লাস এখানে কিছু না মানে ওয়ান থাকবে, প্লাস এই জায়গা থেকে এ কমন যাচ্ছে, দুইটার একটা কমন গেলে থাকে একটা, আর এখানে এক্স থাকে প্লাস ওয়ান। এক এ এক্স প্লাস ওয়ান দুই জায়গায় আছে, দুইটার একটা লিখবো প্লাস ওয়ান, তারপরে এক্স প্লাস এ। এটা সম্ভবত আনসার। দেখো।